সংগঠিত ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছাত্র যুব ভবনে এসএফআই এর দলীয় পতাকা উত্তোলন করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। উনিশশো ছত্রিশ সালে বারোই আগস্ট লখনৌতে সারা ভারত ছাত্র ফেডারেশনের মধ্য দিয়ে দেশের সংগঠিত ছাত্র আন্দোলনের সূচনা হয়। সারা ভারত ছাত্র ফেডারেশন দেশের প্রথম ছাত্র সংগঠন ভাবলে সেটা ভুল হবে, কারণ এই সংগঠন তৈরি হওয়ার বহু আগে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বসুর নেতৃত্বে সংগঠন তৈরি হয়েছিল। কিন্তু পরবর্তী সময় দেশ থেকে ব্রিটিশ তাড়ানোর জন্য বিভিন্ন সংগঠন যৌথভাবে আন্দোলন শুরু করে। তখন আত্মপ্রকাশ করে সারা ভারত ছাত্র ফেডারেশন। সোমবার যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত হয় সংগঠিত ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা দিবস।
আজকে বারোই আগস্ট সংগঠিত ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা দিবস। গত শতাব্দীর ত্রিশের দশকে ভারতবর্ষের মুক্তিকামী মানুষ মুক্তি আন্দোলনের ঝড় তুলেছিলেন। ছাত্রদের মধ্যেও দেশকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য লড়াইয়ের প্রতি তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল। দেশের বিভিন্ন প্রান্তে ছাত্রদের দুর্বার আন্দোলন গড়ে উঠছিল। তারই ফলশ্রুতিতে মূলত সাম্রাজ্যবাদ বিরোধিতা, ফেসিবাদের বিরোধিতা এবং ভারতবর্ষের স্বাধীনতা অর্জনের জন্য উনিশশো ছত্রিশ সালের বারোই আগস্ট উত্তরপ্রদেশের লখনৌ শহরে একটা সর্বভারতীয় ছাত্র সম্মেলনের মধ্য দিয়ে সারা ভারত ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠা হয়। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ছাত্রদের যে দুর্বার লড়াই, সে লড়াইয়ের মঞ্চ হিসেবে এই সংগঠন আত্মপ্রকাশ করেছিল। স্বাধীনতার মুহূর্ত পর্যন্ত এই সংগঠন সংগ্রামী ভূমিকা পালন করেছে। স্বাধীনতা আন্দোলনে এই সংগঠন গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। স্বাধীনতার পর সারা ভারত ছাত্র ফেডারেশনের অভ্যন্তরে মতাদর্শগত বিভিন্ন বিতর্ক তৈরি হয়। বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন মতাদর্শের ছাত্ররা নিজেদের সংগঠন তৈরি করে এবং যে লড়াইয়ের ধীরতা নিয়ে সারা ভারত ছাত্র ফেডারেশন তৈরি হয়েছিল, সেই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারতবর্ষের সমস্ত ছাত্রের শিক্ষা, সমস্ত তরুণ যুবকের কাজ, এই দাবিগুলি নিয়ে আরও দুর্বার লড়াই গড়ে তোলার জন্য উনিশশো সত্তর সালের সাতাশ থেকে ত্রিশে ডিসেম্বর কেরালার তিরুবনন্তপুরমে সর্বভারতীয় সম্মেলনের মধ্য দিয়ে ভারতের ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠা হয়। মূলত ছাত্র আন্দোলনের কর্মসূচি, তার গঠনতন্ত্র গৃহীত হয় এবং একটা নূতন ধারায় সারা ভারতবর্ষ জুড়ে সংগঠিতভাবে ছাত্র আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারতের ছাত্র ফেডারেশন বর্তমান ভারতবর্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে। এই সংগঠনের স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা হাতে নিয়ে ছাত্রদের দাবি দাওয়া নিয়ে লড়াই করতে গিয়ে আড়াই শতাধিক শহীদ ছাত্র আমাদের দেশে তাদের জীবন বিলিয়ে দিয়েছেন। আমরা মনে করি আজকে যখন আমরা সংগঠিত ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা দিবস পালন করছি, আজকের ভারতবর্ষে যখন শিক্ষাকে মহার্ঘ করে তোলা হচ্ছে।